অভ্যর্থনা জানাই।
বাঁকুড়া সংসদ অরূপ চক্রবর্তীর সংবর্ধনা দিল গঙ্গাজল ঘাটের স্টোন ক্রেশার মালিকেরা। দীর্ঘ 4 বছর বন্ধ থাকার পর অবশেষে চালু হতে চলেছে পাথর শিল্প। শনিবার বিকেলে বাঁকুড়া জেলার শালতোড়ায় পাথর শিল্পের সূচনা করতে যাওয়ার পথে গঙ্গাজল ঘাটের দেউলি মোড়ে একটি পাথর ক্রেশারের সামনে বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তীকে সংবর্ধনা জানালো গঙ্গাজলঘাটি ব্লকের স্টোন ক্রেশার মালিকদের সংগঠন গঙ্গাজলঘাটি স্টোন ক্রেশার অ্যাসোসিয়েশন। উল্লেখ্য, এদিন শালতোড়ার ধতলায় ওই শিল্পের শুভ উদ্বোধন করেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী ও পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। ফের পাথর শিল্প চালু হওয়ায় জেলাতেই খুশি এই শিল্পের সাথে যুক্ত মালিক এবং শ্রমিকেরা। Bureau report, Bankura Times.
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, আমাদের এমপি সাহেবকে ধন্যবাদ জানাবো কি এটা চালু হচ্ছে। সবাই সকল শ্রমিকগুলো এগুলো এবারে কাজ পাবে, আমরাও সবাই কাজ পাবো। প্রায় 10,000।
কত লোক এই মুহূর্তে খাদান রয়েছে বা রয়েছে?
এই মুহূর্তে প্রায় 15টা ক্রেশার আছে আর খাদান আছে।
আগামীকাল দিন চলবে?
মনে হচ্ছে।
এলাকার শ্রমিকদের প্রতি কি কোনো বার্তা কি দেবেন?
চলছে। আমাদের এক একটা কোয়ারিতে ওনার না হলেও কোনো 40 থেকে 50 জনের লোক লেবার কাজ করে। তাদের আজকে প্রায় 3-4 বছর, 4-5 বছর একদম টোটাল বন্ধ হয়ে আছে। এবং আমাদের যে ক্রেশারের লোন ফোন আছে সেগুলোও আমাদের কষ্ট হচ্ছে। এই ইলেকট্রিক বিল, হ্যাঁ, প্রতি মাসে 10,000 টাকা করে ইলেকট্রিক বিল, সেটাও আমরা দিতে পারছি না, এমন অবস্থায়।
তারপর আমাদের এখানে আমাদের টলি আছে, টলির মালিক কিছু আছে,
হ্যাঁ, এক একটা
না চললেও সেই টাকাটা
তারাও বেকার হয়ে যাচ্ছে, এখন টলিগুলো বসে যাচ্ছে।
খাদানে, হ্যাঁ, টলির লোন আছে, প্রবলেমের লোন আছে, হ্যাঁ, ক্রেশারের লোন আছে, সেসব লোনের টাকা শোধ করতে পারছি না।
নতুন টলি আছে আপনার, লোন আছে টলি।
এখন এরকমই অবস্থা আমাদের।
বর্তমান চালু হওয়ার একটা সম্ভাবনা জেগেছে, এই বিষয়ে কি বলবেন?
হুম, হ্যাঁ, চালু হবে দেখি, এখন দুটো ইয়ে মাইন্সের ইয়ে
এটা
এটা শুনে আমরা খুব খুশি, আনন্দিত।
হয়েছে, আমারও মোটামুটি দেখি চালু হয়ে যায়, আমাদের তো খুব আনন্দ হয়, কারণ লেবারও মুখে হাসি ফুটবে।
যদি হয়ে যায় ভালোই হয়।
হুম, অনেকে লেবার তো চেন্নাই চলে গেছে, চেন্নাই থেকে চেন্নাই বাইরে বাইরে কাজ করতে গেছে। এই হচ্ছে আমাদের অবস্থা।
আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে চান? ভাবছেন বিভিন্ন ধরনের চারাগাছ কোথায় পাবেন? কোন চারাগাছ আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে?
এসব এখন হাতের নাগালে। বাঁকুড়া শহরে বিভিন্ন দেশি বিদেশি চারা গাছের বিপুল সংখ্যক সম্ভার নিয়ে হাজির হয়েছে
এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের exotic plant, indoor plant, bonsai, orchid, hanging, cactus, succulent সহ আরও অনেক কিছুই। রয়েছে পদ্ম, শালুক স্পেশালিস্ট, গোলাপ, ডাচ ভ্যারাইটি গোলাপ, ফার্ন সহ দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ।
এখানেই পেয়ে যাবেন থাই ভ্যারাইটি ফলের চারা, সিজনাল চারাগাছ, বিভিন্ন সবজির চারাগাছ।
ফুলের চারার পাশাপাশি টব, সিরামিকের টব, সিমেন্টের টব, মাটির টব এবং বাগান তৈরির বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়।
বিয়েবাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানের টবসহ গাছের চারা ভাড়ায় পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের নার্সারিতে, এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
কেশরা রোড, কেশরা কাঠ জুড়িডাঙ্গা, নিউ হোল্ডিং স্টেশনের কাছে, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 7908346754।